কোনো দিন যদি এভাবে ডাল রান্না না করতাম তাহলে তো এটার টেস্টটাই বুঝতে পারতাম না। তো যাই হোক, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদেরকে আজকে অতি সহজে এবং অতি কম টাইমে কিভাবে এই ডালটা রান্না করবেন আজ তাই নিয়ে দেখাচ্ছি। তো সবার প্রথমে আমি দুই মুঠ ডাল নিয়ে ধুয়ে এখানে নিয়ে নিয়েছি, কুকারে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেব। এখানে কিন্তু লবণ টবণ কিচ্ছু দিইনি, শুধু সিদ্ধ হওয়ার জন্য বসাবো। আর এদিকে রসুন, আদা, পেঁয়াজ নিয়েছি, আর এখানে নিয়েছি দুটো আলু, একটি টমেটো কেটে রেখেছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি গরমের জন্য। এদিকে আমি সয়াবিন ভিজিয়ে রাখছিলাম, সেদ্ধ হয়ে গিয়েছে, মানে নরম হয়ে গিয়েছে। এখন কড়াইও গরম হয়ে গেছে, এখানে আমি তেলও দিয়ে দিলাম এক কাপ পরিমাণ তেল। তো এই তেল গরম হওয়ার পরে এখানে আমি সয়াবিন দিয়ে দেবো। সয়াবিন কটা ভাজতে হবে না, লাল লাল করে ভাজবে একদম। এটা ভাজা হয়ে গেলে এটাকে নামিয়ে তারপরে এখানে ময় মশলাগুলো ভেজে নেব। তো সবার প্রথমে সয়াবিনটাকে ভেজে নিই। ভাজা হয়ে গিয়েছে, দেখেন পুরো লাল লাল হয়ে গিয়েছে, কড়কড় হয়ে গেছে। এটা এখন নামিয়ে নিচ্ছি। এত স্বাদের ডাল, ইস, আমি তো কিছুদিন পর পরে এই ডালটা খাই। মানে এই ডালের সঙ্গে আর এক্সট্রা কোনো সবজি না হলেও চলে আমার, আমি এই ডালটা দিয়েই ভাত খেয়ে নিতে পারি। তো এখানে এখন সয়াবিন ভাজা হয়ে গিয়েছে, এখানে আলুগুলো আমি একটু হালকা করে ভেজে নেব, লালচে করে ভেজে নেব। লাল লাল হয়ে গিয়েছে, এখন উঠিয়ে দিই। বাস, এখানে এখন আমি দিয়ে দিচ্ছি আর একটু তেল। তেল একটু কম মনে হলো আমার কাছে, তাই দিয়ে দিলাম। এখন আমি এই যে পেস্টের মশলা যে ছিল, আদা রসুন আর পেঁয়াজ, সেটা দিয়ে দিলাম। এখানে লবণ দিব স্বাদ মতো। এখানে কিছু গুঁড়ো মশলাও দিব আমি, হলুদ গুঁড়ো, তারপরে দিচ্ছি আপনার জিরে। এটা জিরে গুঁড়ো ছিল, হাফ চা চামচ দিয়েছি, বেশি দেইনি। এটা হলো ধনে গুঁড়ো। এরপর এখানে দিব সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে নাড়ব, মানে কষাতে হবে এটাকে ভালো করে। কষানো হয়ে গেছে। এখানে আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর লঙ্কাটা কিন্তু আমি হাতে গুঁড়ো করেছি, হ্যাঁ, মানে কোনো কিনা পাউডার ছাউডার না, নিজের হাতে গুঁড়ো করা লঙ্কা, মানে বেশি একটা মিহি করিনি। তো লঙ্কা দিয়ে দিয়ে তেজপাতা দিয়ে এটা কষিয়ে এখানে আমি টমেটো দিয়ে দিয়েছি। এখন টমেটোটা দিয়ে একটু টাইম সিদ্ধ হওয়ার জন্য রেখে দেবো আর কি।
মানে টমেটোটা একটু সেদ্ধ হবে, অল্প নরম নরম হয়ে যাবে, সেই রকমভাবে ভাজতে হবে। এখন আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে কিছুক্ষণ লাড়াচাড়া করে একটু সময় ঢেকে রাখতে হবে, আগে তো পানি দেওয়া যাবে না। হয়েই গিয়েছে। এখন আমি সোয়াবিনগুলো দিয়ে দিলাম। এটা দিয়ে কিছুক্ষণ নাড়ব। একবার হলেও কিন্তু বাড়িতে এই রান্নাটা ট্রাই করবেন, মানে অসাধারণ লাগে খেতে, এত টেস্ট কি বলবো যে নিরামিষ ডাল মাছ মাংসর থেকেও মানে বেশি ভালো লাগে। তো যাই হোক, এটা কষানো হয়ে গিয়েছে। এখানে পানি দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। অনেকটা পানি শুকিয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখনই লবণীয় লবণীয় লাগতেছে, মনে হয় এখনই খেয়ে নেই। যে যাই হোক, পানিটা পুরোটা টেনে নিয়েছে। আমার সোয়াবিন আলুটাও কিছুটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি যে ডাল সিদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দেব। আর এই ডালের মধ্যে কিন্তু পানি দেইনি, আপনারা যদি চান দিয়ে দিতে পারেন একটু, সেটা মোটা পাতলা আপনাদের মন মতো রাখতে পারবেন। আমি সেই রকম মোটাও করবো না, সেই রকম পাতলা করবো না, মিডিয়ামে রাখবো। তো আমি পানি দিলাম না, আমি এটা ঢেকে রেখে দেবো। দেখেন পাতলা পাতলা হয়ে গিয়েছে একটু, কিন্তু এটা আরেকটু শুকাবে। শুকানোর পরে এটা যখন নামিয়ে দেবো, ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা একটু দরদরা হবে। তো এটা সরিয়ে আমি এখানে কড়াই বসিয়ে এখানে আমি সম্বার দেব পাঁচ ফোড়ন, তারপরে দেব আপনার তেজপাতা, পেঁয়াজ, দুই তিন টাকা রসুনের কুচি দিয়ে ভালো করে পুড়িয়ে নেব। ভালোভাবে পুড়িয়ে নেব যেন ফ্লেভারটা যেন খুব সুন্দর আসে। তো পুরানো হয়েই গিয়েছে। এখানে এখন আমি জালটা রেখেছিলাম, ডালটা এখন ঢেলে দিচ্ছি। এটা দ্বিতীয় সম্বার হলো। প্রথমে তো একবার সম্বার দিয়ে আলু সবজিটা চড়িয়েছিলাম, এটা এখন ডালের সম্বার হয়ে গেল। তো এটা একটু টাইম আমি জাল করব। দেখেন হয়ে গিয়েছে আমার ডাল। তো আপনাদের কাছে এই ডাল রান্নার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বলবেন, আর একবার হলো বাড়িতে কিন্তু ট্রাই করবেন। আমার কাছে কিন্তু অসাধারণ লাগে খেতে। আমার এই ডাল সবজি হলে আর কিচ্ছু লাগে না, ভাজি টাজি কিচ্ছু লাগে না, আমি এটা দিয়ে খেতে পারি। তো আপনাদের